বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি অষ্টম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব সূত্রের সাহায্যে কিভাবে গুণফলগুলো অতি সহজে নির্ণয় করা যায়, সেই কৌশলগুলো আমরা দেখব। দেখো, আমরা এই সূত্র মুখস্থ না করে কিন্তু আমরা সূত্রের সাহায্যে গুণফলগুলো করতে পারবো। আমাদের কোনো মুখস্থ করারই প্রয়োজন নেই। আমরা এই অঙ্কগুলো কিভাবে দেখো অতি সহজে কিন্তু করতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের একটা জিনিস দেখো, সূত্রের সাহায্যে যখন আমরা গুণফল নির্ণয় করব তাহলে আসলে সূত্রটাকে আমরা কিভাবে লিখতে চাচ্ছি, দেখো আমরা এই সূত্রটাকে কিভাবে থাকলে আর কি লেখা যায় সেটা একটু জাস্ট খালি একটু দেখে নিই। দেখো এখানে যদি এ প্লাস বি থাকে, দেখো এখানে আমরা কি লিখতে পারি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, A cube plus B cube. দেখো এ কিউব প্লাস কি বি কিউবের সূত্র সমান কি লেখা যায়, এখানে প্লাস আছে এখানে প্লাস হবে, তবে এখানে এ প্লাস বি হবে, তারপরে এখানে কি হবে A square minus A B হবে, প্লাস কি হবে বি স্কোয়ার হবে। এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। অর্থাৎ এখানে যদি প্লাস হয় তাহলে এ প্লাস বি হবে, এখানে মাইনাস হবে এখানে প্লাস হবে। অর্থাৎ প্রত্যেকটি সূত্রে কিন্তু দুটা করে প্লাস থাকবে, দুটা প্লাস থাকবে। তাহলে এখানে যেহেতু প্লাস হচ্ছে তাহলে এখানে মাইনাস একটা প্লাস হবে, তাহলে দুটো প্লাসেরই হচ্ছে কিন্তু। এখন আসো তাহলে এটাকে আমরা কিভাবে সাজায় লিখতে পারি। তাহলে দেখো এটাকে যদি আমরা সাজাতে চাই তাহলে এইভাবে সাজাতে হবে। সাজাতে হবে কি, এখানে A plus B A plus B লিখবা, এখানে সেকেন্ড ব্র্যাকেট দেবা, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিবা, মাইনাস দিবা, প্লাস দিবা, ব্র্যাকেটের বাইরে কি দিবা আবারও স্কোয়ার দিবা। এখন কথা হলো যে দেখো এখানে প্রথম রাশিটা কি আমাদের, এখানে প্রথম রাশি হচ্ছে আমাদের এটা হচ্ছে প্রথম আর এটা হচ্ছে দ্বিতীয়। তাহলে এই প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি যা আছে তাই হবে। এখানে যেটা হবে প্রথম রাশি আর এর ভিতরে লিখতে হবে দ্বিতীয় রাশি, এখানে প্রথম রাশি দ্বিতীয় রাশি দুটাই লিখতে হবে। এইভাবে যদি লিখতে পারো তারপরে কি লেখা যাবে বলে এখানে ব্র্যাকেটের বাইরে 3 দিবা, এখানে প্লাস আছে প্লাস দিবা, ব্র্যাকেটের বাইরে আবারও 3 দিবা, তাহলে এখানে কি হবে দ্বিতীয় রাশি। এখানে তাহলে অ্যান্সার কি হচ্ছে এর পাওয়ার 3 প্লাস বির পাওয়ার 3। এখন এইভাবে আমরা লিখতে পারবো। এখন তাহলে যদি এইভাবে লেখা যায় তাহলে এইভাবে আকারে লেখার চিন্তা ভাবনা করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো আমাদের প্রত্যেকটা কাজই কিন্তু সেম একইভাবে হবে। আমরা যদি এখন দেখি 15 ক নাম্বার 15 ঘ নাম্বার আমরা যদি লিখি তাহলে দেওয়া আছে, যদি লিখি তাহলে দেওয়া আছে, আমি সংক্ষিপ্ত আকারে লিখলাম, দেওয়া আছে কি দেওয়া আছে দেখো X square plus A bracket close, তারপরে আবারও bracket X to the power 4 minus A X square, এখানে মাইনাস এ এক্স স্কোয়ার আছে, এ এক্স স্কোয়ার আছে, তারপরে কি আছে প্লাস এ স্কোয়ার আছে। এখন কথা হলো যে দেখো আমাদের প্রথম এটা কিন্তু এই দুটা প্রথম রাশি আর দ্বিতীয় রাশি এটা কিন্তু ঠিক থাকবে। তাহলে ব্র্যাকেটে এক্স স্কোয়ার প্লাস এ, তাহলে এক্স স্কোয়ার হচ্ছে প্রথম রাশি আর এটা হচ্ছে দ্বিতীয় রাশি। সেকেন্ড ব্র্যাকেট দেবা, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দেবা, মাইনাস দেবা, আবারও প্লাস দেবা, ব্র্যাকেটের বাইরে কি দেবা স্কোয়ার দিবা। এখানে দেখো এই ব্র্যাকেটের মধ্যে এটি কি লেখছো এক্স স্কোয়ার, তাহলে এই ব্র্যাকেটে এক্স স্কোয়ার, এই ব্র্যাকেটের ভেতর কি হবে এ হবে। দেখো আমরা যা আছে তাই কিন্তু লিখলাম। এখন এই মাঝখানে কি লিখবো, বলে এখানে কি লিখছো দেখো তো এক্স স্কোয়ার লিখছো, তাহলে এখানে এক্স স্কোয়ার আগে লেখো, ইন্টু এর ভেতরে কি লিখছো বলে এ লিখছো, তাহলে এটা লিখলেই হয়ে যাচ্ছে। তাহলে কি হবে বলে এখন আর কিছু দেখার সুযোগ নাই, ব্র্যাকেটের বাইরে 3 দেবা, প্লাস দেবা, এখানে যেহেতু প্লাস আছে ব্র্যাকেটের বাইরে 3 দেবা, এর ভেতরে লিখবা এক্স স্কোয়ার আর এর ভেতরে এ লিখবা, অর্থাৎ এটির উপরে কিউব হবে, আরেকবার এর উপরে কিউব হবে, এখানে প্লাস আছে প্লাসই হবে, খালি সাজিয়ে লেখা তাহলেই হয়ে যাচ্ছে। দেখো এক্সের পাওয়ার কত 3 দুগুণ 6 প্লাস এর পাওয়ার কিছু নাই মানে 3টা এসে বসে যাবে। প্রিয় শিক্ষার্থীরা এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নের সমাধান। এবার আসি 15-র আমরা ও নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। ও নাম্বার প্রশ্নটি কি রয়েছে, তাহলে ও নাম্বার প্রশ্ন দেখো একইভাবেই হবে। এবার আমরা ঘ নাম্বারটা দেখলাম, এবার 15-র আমরা ও নাম্বারটা দেখব। দেখো 15-র ও নাম্বারটা ঠিক সেম একইভাবে হবে। ও নাম্বার দেখো অনায়াসে হয়ে যাবে অঙ্কটা, কি কত সহজে হয়। 7a plus কত 4b, 7a plus 4b লিখলাম, তারপরে কি আছে ব্র্যাকেট দেওয়া আছে লিখবা, দেওয়া আছে লিখে নিতে পারো, দেওয়া আছে আমরা লিখে নিলাম। তারপরে কত আছে 49 এ স্কোয়ার মাইনাস কত 28 ab, তারপরে প্লাস কত 16 বি স্কোয়ার। এখন এরকম যদি থাকে তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা কি লিখব, এখানে যা আছে তাই, এটাই আমাদের প্রথম রাশি, এটা হচ্ছে 4b আমাদের দ্বিতীয় রাশি, প্রথম রাশি 7a। তাহলে এখানে কি করবা সেকেন্ড ব্র্যাকেট দেবা, এগুলো এমনি মিলে যাবে, অত দেখা লাগবে না তোমার, মিল করার প্রয়োজন নাই। তুমি ব্র্যাকেট দাও, স্কোয়ার দাও, বিয়োগ দাও, প্লাস দাও, ব্র্যাকেট দাও, এখানে কি করবা তাহলে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দেবা। তাহলে এখন 16-র জন্য দেখো এখানে অত দেখা লাগবে না, এর ভেতরে লিখবে এটা কি 7a আছে, লেখো এখানে 7a, আর এখানে কি আছে 4b, এখানে লেখো 4b। এখানে কি লিখবা দেখো এখানে কি লিখছো ভিতরে 7a একটা লিখবা ইন্টু দেওয়া 4b, এই দুটো লিখতে হবে। এখানে কি লিখছো সেটা, আর এখানে কি লিখছো এই দুটো লিখতে হবে। তাহলে এখন হয়ে গেল। বলে এখন কি ব্র্যাকেটের বাইরে 3 দাও, যোগ দাও, ব্র্যাকেটের বাইরে 3 দাও, হয়ে গেছে অঙ্ক। দেখো এর ভেতরে কত 7a আর এর ভেতরে কত 4b। এখন 7-এর উপরে কিউব দিলে কত হয়, 3টা 7 গুণ করলে কত হয়, 7 গুণন 7 গুণন 7, 7 7 49, তাকে আবার 7 দ্বারা গুণ, তাহলে 49 আবার 7 দ্বারা গুণ করলে কত হয়, 7 নং 63 3, হাতে থাকে 6, 4 4 7 28, 28 আর 6 কত হয়, 4 7 নং 63 3, হাতে থাকে কত 6, 4 7 28, 28 29 30 31 32 33 34, 300 কত হচ্ছে 43, তাহলে 343 হবে, 343 এর ওপরে পাওয়ার 3 হবে, যোগ 4-এর ওপর কিউব করলে হয় 4 গুণন 4 গুণন 4, 4 64 হবে, 64 হবে, বির ওপরে 3 হবে। প্রিয় শিক্ষার্থীরা এটা হচ্ছে আমাদের ও নাম্বার প্রশ্নের সমাধান। এবার আমরা দেখব 15-র 6 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। দেখো কত সহজে কিন্তু হয়ে যাচ্ছে অঙ্কগুলো। আমরা কিন্তু আগেই বলছি দেখো এই গুণের সাহায্যে যে সূত্রের সাহায্যে যে গুণফল নির্ণয়, সূত্রের মাধ্যমে এই তৃতীয় অধ্যায়ের গুণফল কিন্তু আরও সহজ। আমাদের ওই যে 4.1-এর যে সূত্রের সাহায্যে গুণফল ছিল তার চাইতেও কিন্তু সহজ। এটা তৃতীয় অধ্যায়ে অর্থাৎ 4.2-এর অঙ্কগুলো কিন্তু ওই আগের অঙ্কর চাইতেও কিন্তু অনেকটাই সহজ। তাহলে দেখো এবার আমরা 6 নাম্বারটা কিভাবে করব। দেওয়া আছে, আমি সংক্ষিপ্ত আকারে লিখলাম, দেওয়া আছে কি কি আছে দেখো, 2a - 1 আছে এক ব্র্যাকেটে, আবার কি আছে 4a square plus 2a plus 1 আছে লিখলাম। তারপরে কি আছে 8a cube plus 1 আছে। প্রিয় শিক্ষার্থীরা একসাথে তো তিনটা ইয়ার একসাথে কাজ করা যাবে না, দুটা। তাহলে এই দুটার আগে আমরা সূত্র পরে আছে এই দুটার কাজ করব আমরা, তারপরে এটার সাথে এটার হিসাব পরে আমরা করব। এখন আসি দেখো, তাহলে এখানে আমরা প্রথমে যা আছে তাই লিখব। 2a দেখো মাইনাস কি আছে 1, এখন সেকেন্ড ব্র্যাকেট দিবা, দেওয়ার পরে কি করবা ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিবা, প্লাস দিবা, প্লাস দিবা, প্লাস দিবা, ব্র্যাকেটের বাইরে কি দিবা স্কোয়ার দিবা, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। আর এখানে যা আছে 8a cube plus 1, এখানে আমাদের কাজ হবে শেষে, আমরা এখানে একটু টান দিয়ে রাখলাম। এখন আসো এখানে প্রথম রাশি দেখো এই ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি কি 2a, আর এর ভেতরে কি বসবে 1 বসবে। এখন সূত্রে এখানে 2a হবে 1 হবে, দেখো হয়ে গেছে। এখন কি করবা তোমরা এখানে ব্র্যাকেটের বাইরে 3 দিবা, বিয়োগ দিবা, ব্র্যাকেটের বাইরে 3 দিবা, এখানে লিখবা 2a আর এখানে লিখবা কি 1, হয়ে গেছে। দেখো এখান থেকে 2a এটা খালি এইভাবে লেখা, এটার মতো করে, অর্থাৎ ওই সূত্রের মতো করে খালি লেখা। তারপরে কি হলো দেখো আমি এটাকে একটু সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে রাখলাম, আর এখানে আমাদের কি আছে 8a cube plus 1 আছে, আমরা এখানে তাহলে রাখলাম। এখন এটাকে কিউব করলে কত হয় 8a কিউবই হয়, কিন্তু দুইয়ের ওপর কিউব ধরলে 8 হয়, 2 গুণ 2 গুণ 2, তিনটা 2 গুণ করলে 8 হয়, তার উপরে এ কিউব মাইনাস ওয়ানের ওপর কিউব করলে কিন্তু 1ই হয়, ওয়ানের কোনো পরিবর্তন হয় না। আর এখানে কি আছে 8a cube plus 1। এখন দেখো এটাকে যদি প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি আর প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, a plus b a minus b, এটার সাথে এটার মিল, এটার সাথে এটার মিল, একবার প্লাস দেওয়া আছে একটা মাইনাস দেওয়া আছে, a square minus b square হয়, a plus b a minus b। তাহলে প্রথম রাশির উপরে স্কোয়ার বিয়োগ দেওয়া, দ্বিতীয় রাশির উপরে স্কোয়ার, এখানে আসবে 8a cube আর এখানে হবে কি 1। তাহলে 8-এর উপর স্কোয়ার করলে কত হয় 64, এখানে 64 হবে 64, এর পাওয়ার কত হবে 3 দুগুণ 6, আর একের উপরে যত পাওয়ারই দিই না কেন কি হবে একই হবে। এটা হচ্ছে আমাদের 6 নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা কিন্তু 15-এর যে ঘ ও এবং 6 নাম্বার প্রশ্নে আজকের সমাধানটা দেখে নিলাম। এর পরবর্তীতে আরও যে এই 15-র অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে আবারও তোমাদের সামনে কিন্তু উপস্থিত হবো। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কেননা আমরা চ্যানেলটিতে নতুন, তোমাদের সাপোর্টের প্রয়োজন রয়েছে। তোমরা যদি সাপোর্ট দাও তাহলে কিন্তু আমরা সামনের দিকে এগোতে পারবো। আর এই জন্যে তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।